রক্ষণশীলতার বেড়াজাল ভেঙে সামাজিক খাতে ব্যাপক পরিবর্তন এনেছে সৌদি আরব। বিশেষ করে নারীদের ক্ষেত্রে ধর্মীয় বিধান উপেক্ষা করে পশ্চিমা ধাঁচের একাধিক আইন করেছে ইসলামের পবিত্র ভূমি সৌদি আরব। অথচ এই নগরীতেই জন্ম নিয়েছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব ও আল্লাহর প্রেরিত বার্তাবাহক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানুষকে অন্ধকার, কুসংস্কার এবং গোঁড়ামি থেকে মুক্তি করে আলোর পথে আনতে সৌদির বুকে জন্ম নিয়েছিলেন তিনি। নারীদের অধিষ্ঠিত করেছিলেন সম্মানজনক স্থানে। কিন্তু রাসূলের পবিত্র ভূমিতে আধুনিকতার নামে ধর্মীয়ভাবে নিষিদ্ধ নাচ, গান, কনসার্ট এবং সিনেমা প্রদর্শনীকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখানে শেষ নয়, সঙ্গীত অঙ্গনেও যেন সৌদিকে পিছিয়ে থাকতে না হয় এজন্য ২০২৩ সালে রিয়াদের কিং সৌদ বিশ্ববিদ্যালয়ে প্রথম আর্টস কলেজে প্রতিষ্ঠিত করে দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়। সেখানে সঙ্গীত, চিত্রকলা, নাটক সহ বিভিন্ন শিল্প বিষয়ে গবেষণা ও উচ্চশিক্ষার সুযোগ তৈরি হয়েছে। এছাড়া শিশুদের ছোটবেলা থেকেই সঙ্গীত চর্চার সুযোগ করে দিতে কিন্ডারগার্টেনেও চালু করা হয়েছে সঙ্গীত শিক্ষা। এজন্য প্রথম ধাপেই ১২,০০০ নারী শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এবার দ্বিতীয় ধাপে আরও ১৭,০০০ নারী শিক্ষককে সঙ্গীত চর্চার জন্য নিয়োগ দিতে যাচ্ছে সৌদি। এসব নারী শিক্ষক কিন্ডারগার্টেন ও প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গীত শিক্ষা দেবেন। তারা গান, তাল, লয়, বাদ্যযন্ত্র ও স্থানীয় লোকসঙ্গীত শেখাবেন, যাতে শিশুদের মনন ও সৃজনশীলতা বিকশিত হয়। তবে সৌদি আরবের এমন সংস্কার নিয়ে অনেক মুসল্লিদের মাঝে বেশ অসন্তোষ আছে। তারা প্রিয় নবীর জন্মভূমিতে এই ধরনের ধর্মীয় রীতিবিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আসছেন। সৌদির ক্রাউন প্রিন্স বা যুবরাজ muhammad bin salman ইউরোপের ধাঁচে তার দেশকে সাজাতে চাইছেন। তাই তিনি তেল নির্ভর অর্থনীতি থেকে বের হয়ে খেলাধুলা, সংস্কৃতি চর্চা এবং বৈদেশিক বিনিয়োগকে ব্যাপকভাবে অগ্রাধিকার দিচ্ছেন। এছাড়া সৌদি নারীদের পশ্চিমা সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে খেলাধুলা, গাড়ি চালানো এবং পুরুষ অভিভাবক ছাড়া বিদেশে ভ্রমণেরও অনুমতি দেওয়া হয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.